দেখো বন্ধুরা, আমরা নবদ্বীপ দুর্গা ঠাকুর দেখতে গেছিলাম। নবদুর্গা এটা আমাদের গড়িয়ায় মিতালি সংঘ যেটাকে বলে, এখানে গেছিলাম। দেখো কত সুন্দর, এখানে প্রচুর ভিড় হয়, তখন রাত 1টা পৌনে বাজে।
চলো চলো সামনে চলো, নাহলে ওই দিক
দেখো কতটা ভিড় আছে, মানে মনে হচ্ছে সন্ধে, চতুর্থী রাতে কথা বলছি আমি।
tina tina দেখ দেখ কত সুন্দর।
নবদ্বীপে বেরিয়েছিলাম। আর ওখানে একটা ছোট মেলাও আছে হয়েছে, আর কতগুলো স্টলও আছে। আর খুব সুন্দর সব মন্দিরটাকে মানে সাজিয়েছে মণ্ডপটাকে, আর খুব সুন্দর করেছে। শিব ঠাকুরের আছে ওপরে, মণ্ডপের ওপরে, অসাধারণ। তোমরা যদি না আসো তাহলে বুঝতে পারবে না, এসো ঘুরে যেও। আর এখানে দুর্গা মায়ের 9টা রূপকে দেখানো হয়েছে, দেখো কত সুন্দর। আমরা প্রত্যেক বছরই যাই। তা এই যে দেখো এখানে আমাদের খুব সুন্দর সুন্দর আছে। এদিকে দেখো, আর আলো আলো মানে আলোকসজ্জাও অসম্ভব সুন্দর হয়েছে। দেখো সুন্দর সাজিয়েছে। দেখো এটা সামনে থেকে ভিডিওটা করছিলাম। এই যে শিব বাবা বসে আছে, খুব সুন্দর হয়েছে। এখান থেকে ভিডিওটা করলাম। তারপর কাজ এখনো কমপ্লিট হয়নি কালকে অবধি, এখন কাজ করছিল এখানে, আর যাওয়া আসার এন্ট্রান্সের গেট তৈরি করছিল। এই দেখো অপরূপ অপূর্ব, মানে কি বলবো ভাষা নেই, এত সুন্দর ঠাকুরের মূর্তিটা হয়েছে, মায়ের মুখ সব কটা অসম্ভব সুন্দর হয়েছে। দেখো তোমরা, এই দেখো। আর মন্দির মণ্ডপটা তো অতিরিক্ত সুন্দর হয়েছে, একটা ঝাড়বাতি দিয়েছে আর সুন্দর কাজ। দেখো কারুকাজও হেভি সুন্দর, মানে নিজের চোখে খালি চোখে না দেখলে বিশ্বাস করতে পারবে না। তা আমরা এই দেখো মায়ের সব রূপ, মায়ের 9টা রূপকে দর্শিয়েছে এখানে। এই দেখো খুব সুন্দর, বড়, প্রচুর বড়, মানে মন্দির মণ্ডপটাও যেমনি বড় হয়েছে তেমনি ঠাকুরের মূর্তিগুলোও বড় হয়েছে, আর খুব মানে খুবই সুন্দর হয়েছে।
না না 26।
এই দেখো মন্দিরটা, এই দেখো দেখেছো মায়ের 9টা রূপ, দেখেছো কেমন ভিড় দেখো, সবার মাথা শুধু দেখা যাচ্ছে মানুষের, এত ভিড় হয়েছে তাও চতুর্থী রাতে। আর আমাদের এখানে বলতে গেলে ভালো, মানে এই ঠাকুরটা খুব নাম করা ঠাকুর, যারা এইদিকে থাকো তারা অবশ্যই জানো। দেখেছো মায়ের রূপ, মা সবাইকে মঙ্গল করো, সবাই ভালো রাখো, এটাই আমি মায়ের কাছে চাই। সবাইকে সমান অধিকার দিও।
এই দেখো মেলায়, এই যে আমার মেয়ে, ছোট মেয়ে আর উঠবে না সেটা হয় নাকি, বাচ্চা মানেই তো মেলাতে উঠবে। আমরাও ছোট যখন ছিলাম তখন এইভাবেই আনন্দে ঘুরতাম।
সুন্দর মেলা।
আর আমার বড় মেয়ে এইদিকে, এই দেখো কি সুন্দর, এই যে বড় মেয়ে এইটা আবার চড়বে, এই যে উঠছে। এবার আমরা পঞ্চদুর্গা আছে আমাদের এদিকে, আবার সে পঞ্চদুর্গার দিকে এগোচ্ছি, কাছে একটুখানি যেতে হয়।
সুন্দর।
তো এই যে বাইকে করে যাচ্ছি পঞ্চদুর্গার দিকে।
tina বেলুনটা ধর তো।
দেখো এইটাও খুব সুন্দর আলোকসজ্জা মণ্ডপটা, আরও লাইটিং হয়, চতুর্থী বলে অত লাইটিংটা ইয়ে করেনি, নইলে প্রচুর লাইটিং হয়। এই রাস্তায় প্রচুর ভিড় হয়। এই যে দেখো এখানে কি বলে ওয়াচ, দেখেছো কি সুন্দর। আর এই যে এইটা পঞ্চদুর্গা ঠাকুরের রূপের ইয়ে, দেখেছো কত সুন্দর। তো আমরা পঞ্চদুর্গার দিকে এগোচ্ছি। দেখো এই মন্দিরটাও, মণ্ডপটা খুবই সুন্দর সাজিয়েছে। এই দেখো বন্ধুরা, ওই আমার মেয়ে, দুই মেয়ে যাচ্ছে ওর বাবার সাথে, আমি ভিডিওটা করছিলাম। যতটা পেরেছি চেষ্টা করি তোমাদেরকে তুলে ধরার জন্য। আমি খুব একটা এক্সপার্ট না ভিডিও করা বা কথা বলার, তাও তোমরা অ্যাডজাস্ট করে নিও, ভালোবাসা দিও, আমিও তোমাদের সাথে আছি, ভালোবাসা দেব। আর পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আমি তো সবার ভিডিও যখনই আসে আমি দেখার চেষ্টা করি। এই দেখো মন্দিরে মণ্ডপে যাচ্ছি, খুব সুন্দর কারুকাজ হয়েছে। এই যে দেখো অসম্ভব সুন্দর, সব কটা আমাদের এখানে মণ্ডপ আছে যতগুলো কাছে মোটামুটি খুব সুন্দর করেছে। এই যে দেখো খুব সুন্দর করেছে মণ্ডপটা, অসম্ভব। এই যে এটা হলো পঞ্চদুর্গার, এখানে পঞ্চদুর্গা মণ্ডপে পঞ্চ ঠাকুর, পাঁচটা রূপ আছে মায়ের। এই তো কত সুন্দর কারুকাজ করেছে, অসম্ভব সুন্দর হয়েছে।
চিল্লাই কেন? কেউ তো কথা বলছে।
এই যে মায়ের রূপ, ওইদিকে দুজন আছে, দুটো দু রূপ, আর এই একজন তিন রূপ, আর ওইদিকে আরো দু রূপ আছে। এই যে দু রূপ, এই যে এক দুই দু রূপ। আর এখানে আছে মায়ের ছেলেমেয়েরা, সন্তান। এই যে এইখানেও মায়ের রূপ অসম্ভব সুন্দর হয়েছে, একটু আলাদাভাবে রূপটাকে দিয়েছে।